সবাইকে বিসিএস আওয়ার ড্রিম চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের প্রধান প্রধান নদ নদী। এই নদীগুলো কোথার থেকে উৎপন্ন হয়েছে এবং উৎপত্তির সময় এই নদীর নাম কি এবং বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে, প্রবেশ করার পর কী নাম ধারণ করেছে এবং এই নদীগুলো কোথায় মিলিত হয়েছে, মিলিত স্থানের নাম কি, সেই মিলিত জায়গাটার নাম কি এবং এই নদীগুলো সর্বশেষ কোথায় পতিত হয়েছে, এ বিস্তারিত জানব আজকের এই ভিডিও থেকে। সবাইকে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS Dream.
বাংলাদেশের পশ্চিম পাশে ঠিক এখান থেকে একটা নদী বাংলাদেশে প্রবেশ করেছে এবং এই নদীটির নাম বাংলাদেশে পদ্মা নদী, কিন্তু এই নদীটির ভারতের নামটা হচ্ছে গঙ্গা নদী। অর্থাৎ ভারতে যে নদীটার নাম গঙ্গা, বাংলাদেশে সেই নদীটার নাম হচ্ছে পদ্মা। এই নদীটা বাংলাদেশের যে জেলার মধ্য দিয়ে প্রবেশ করেছে সেটি হচ্ছে বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা। এই জেলাটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা। চাঁপাইনবাবগঞ্জ জেলা। অর্থাৎ ভারতের থেকে এসে গঙ্গা নদীটি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের মধ্য দিয়ে প্রবেশ করে পদ্মা নাম ধারণ করেছে। আর এই নদীর উৎপত্তিটা হচ্ছে হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ, ঠিক এখান থেকে উৎপত্তি লাভ করে আঁকা বাঁকা পথে প্রবাহিত হয়ে গঙ্গা নাম ধারণ করে ভারতে। এরপরে বাংলাদেশে পদ্মা নাম ধারণ করে ঠিক এখান থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এরপর আরেকটি নদী বাংলাদেশে ঠিক এখান দিয়ে প্রবেশ করেছে একটা নদী। এই নদীটির নাম হচ্ছে করতোয়া নদী।
এই করতোয়া নদীটি বাংলাদেশের যে জেলার মধ্য দিয়ে প্রবেশ করেছে সেই জেলাটি হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা। আমরা সর্ব উত্তরের জেলার নাম জানি পঞ্চগড়। এই পঞ্চগড় এর মধ্য দিয়ে এই করতোয়া নদী বাংলাদেশে প্রবেশ করেছে এবং এই নদীটির উৎপত্তি হচ্ছে বাংলাদেশের আরও উত্তরে সিকিমের পার্বত্য অঞ্চল থেকে এই নদীটি উৎপত্তি হয়েছে। ঠিক এখান থেকে উৎপত্তি হয়ে পঞ্চগড় জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে করতোয়া নদী। এই সিকিমের পার্বত্য অঞ্চল থেকে আরেকটি নদী বাংলাদেশে প্রবেশ করেছে। সিকিমের পার্বত্য অঞ্চল, পার্বত্য পাহাড়ের অঞ্চলটা একটা ছোট জায়গা না, একটা বিস্তীর্ণ জায়গা। ঠিক আরও উত্তর থেকে আরেকটা নদী হচ্ছে তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে ঠিক এই জায়গা দিয়ে। আর এই জায়গাটায় বাংলাদেশের যে জেলাটা রয়েছে এই জেলাটার নাম হচ্ছে নীলফামারী। নীলফামারী অর্থাৎ তিস্তা নদী বাংলাদেশে নীলফামারী জেলার মধ্য দিয়ে প্রবেশ করেছে এবং এই তিস্তা এবং করতোয়া দুটি নদীর উৎপত্তি স্থানই হচ্ছে সিকিমের পার্বত্য পাহাড়ের অঞ্চল। এরপরে আসুন আরেকটু এই পাশে, বাংলাদেশের ঠিক এই জায়গা দিয়ে একটা নদী প্রবেশ করেছে। এই নদীটা একটা নদী না, এটা একটা নদ। আমরা জানি নদ এবং নদী কোনো বেসিক পার্থক্য নাই, শুধু ব্যাকরণগত। অর্থাৎ নামটা যদি পুরুষবাচক হয় তাদের আমরা নদ বলি এবং নামটা যদি স্ত্রীবাচক হয় তাদেরকে নদী বলি। তো এই ব্রহ্মপুত্র নদটি বাংলাদেশের ঠিক এখান থেকে প্রবেশ করেছে। আর এইখানে বাংলাদেশের যে জেলাটা রয়েছে সেই জেলাটার নাম হচ্ছে বাংলাদেশের কুড়িগ্রাম জেলা। কুড়িগ্রাম জেলা। এই কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে প্রবেশ করেছে। আর এই ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হচ্ছে তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে। মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি হয়ে কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে ব্রহ্মপুত্র নদ। বাংলাদেশের আরেকটি পাশে আসি, এটা হচ্ছে আসামের লুসাই পাহাড়, আসামের লুসাই পাহাড়, এখান থেকে দুইটা নদী বাংলাদেশে প্রবেশ করেছে। একটা হচ্ছে নদী হচ্ছে সুরমা নদী, আরেকটা নদী হচ্ছে কুশিয়ারা। এটা সুরমা আর এই নদীটা হচ্ছে কুশিয়ারা। এই দুটো নদী বাংলাদেশের একটি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং যে জেলাটির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে সেই জেলাটা হচ্ছে, নাম হচ্ছে সিলেট জেলা। বাংলাদেশের সিলেট জেলার মধ্য দিয়ে এই নদীটা বাংলাদেশে প্রবেশ করেছে। তাহলে এই জেলাটার নাম হচ্ছে সিলেট জেলা, সিলেট জেলা। এরপরে যদি বলি যে বাংলাদেশের ঠিক এখান থেকে একটা নদী প্রবেশ করেছে, এই জায়গার থেকে নদী, এবং যে নদীটি প্রবেশ করেছে এই নদীটির নাম হচ্ছে গোমতী নদী। আমরা জানি যে কোন নদীতে জোয়ার ভাটা হয় না। তাহলে এই যে গোমতী নদী যেখান থেকে প্রবেশ করেছে যে এই জায়গাটা, সে জেলাটা, সে বাংলাদেশের সেই জেলাটার নাম হচ্ছে কুমিল্লা জেলা। এই কুমিল্লা জেলার মধ্য দিয়ে গোমতী নদী বাংলাদেশে প্রবেশ করেছে এবং আর এই গোমতী নদীর উৎপত্তি হচ্ছে ত্রিপুরা পাহাড়ের ডুমুর অঞ্চল থেকে। ত্রিপুরা পাহাড়ের ডুমুর অঞ্চল থেকে গোমতী নদী উৎপত্তি হয়ে বাংলাদেশের কুমিল্লা জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এরপরে দেখুন বাংলাদেশের এই জায়গাটা হচ্ছে যে জেলা আছে, এই জেলাটার নাম হচ্ছে, বলা হচ্ছে এখানে লিখে রাঙ্গামাটি জেলা, রাঙ্গামাটি জেলা। এই রাঙ্গামাটি জেলার ঠিক এখান থেকে একটা নদী প্রবেশ করেছে, সেই নদীটার নাম হচ্ছে কর্ণফুলী নদী। সেই নদীটা হচ্ছে এই কর্ণফুলী নদী। এই কর্ণফুলী নদী বাংলাদেশের এখান থেকে প্রবেশ করেছে, কর্ণফুলী নদী। তো কর্ণফুলী নদী বাংলাদেশের এখান থেকে প্রবেশ করেছে এবং এই নদীটির উৎপত্তি হচ্ছে মিজোরামের লুসাই পাহাড়ের লংলেহ থেকে। ঠিক এখান থেকে মিজোরামের লুসাই পাহাড়ের লংলেহর ঠিক এই জায়গা থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশের রাঙ্গামাটি জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এবং এই কর্ণফুলী নদী হচ্ছে বাংলাদেশের যতগুলো নদী আছে তার মধ্যে সবচেয়ে খরস্রোত নদী। আর এই খরস্রোতের কাজে লাগিয়ে বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কিন্তু এই নদীতেই স্থাপন করা হয়েছে বাঁধ দিয়ে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র যেটা আমরা বলি, অর্থাৎ পানি বিদ্যুৎ কেন্দ্র এই নদীতেই বাঁধ দিয়ে করা হয়েছে। এরপরে আসুন, এটা হচ্ছে আরাকান পাহাড়। এই আরাকান পাহাড় থেকে দুটি নদী উৎপত্তি হয়েছে। আরাকান পাহাড় থেকে দুটি নদী উৎপত্তি হয়েছে। সেই দুটি নদী কি? একটি নদী হচ্ছে সাঙ্গু, আর একটা নদী হচ্ছে নাফ। এই সাঙ্গু নদীটি বাংলাদেশের ঠিক এই জায়গা দিয়ে প্রবেশ করেছে। আর এই জায়গাটায় বাংলাদেশের যে জেলাটি আছে সেই জেলাটার নাম হচ্ছে বান্দরবন জেলা। তাহলে এটা হচ্ছে বাংলাদেশের বান্দরবন জেলা। বান্দরবন জেলা। এই বান্দরবন জেলার মধ্য দিয়ে আরাকান পাহাড় থেকে উৎপন্ন হয়ে সাঙ্গু নদী বান্দরবন জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এবং এই আরাকান পাহাড় থেকে আরেকটা নদী যে এর এখান থেকে নাফ নদী, এটি বাংলাদেশে প্রবেশ করেছে ঠিক এই জায়গা দিয়ে। এবং এই জায়গাটা দিয়ে বাংলাদেশের যে জেলাটা অবস্থিত এই জেলাটাকে বলা হয় বাংলাদেশের কক্সবাজার জেলা, কক্সবাজার। তাহলে নাফ নদী বাংলাদেশে প্রবেশ করেছে কক্সবাজারের মধ্য দিয়ে প্রবেশ করে বাংলাদেশে প্রবেশ করেছে। এবং উল্লেখযোগ্য হচ্ছেন মিয়ানমারের সাথে বাংলাদেশের তিনটা জেলার সীমান্ত রয়েছে, রাঙ্গামাটি, বান্দরবান এবং কক্সবাজার। আর মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী নদী তিনটা, এই সাঙ্গু, নাফ আর আরেকটা আছে মাতামুহুরী। তাহলে আমরা খুব সংক্ষেপে বাংলাদেশের প্রধান প্রধান নদীগুলোর উৎপত্তি স্থানটা দেখে ফেললাম। এখন আমরা দেখব যে এই নদীটা কীভাবে কোথায় কীভাবে মিলিত হয়ে কোথায় পতিত হয়েছে।